হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা পোলাওয়ের রেসিপি শেয়ার করতে আসলাম। জানি তোমরা সবাই জানো, তবুও আমার একটু ইচ্ছা হলো শেয়ার করি। এক কেজি চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তাতে দেওয়ার জন্য আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা রেখেছি এবং সঙ্গে দেব কড়াইশুঁটি, কাজু বাদাম এবং কিশমিশ। কিশমিশটা ভিজানোর কোনো প্রয়োজন নেই, কারণ ভাতটা যখন হবে পোলাওটার তখনই হয়ে যাবে। আর কিছুটা গরম মশলা বেটে রাখলাম। এবারে গ্যাসটা জ্বালিয়ে প্রথমে গ্যাসের মধ্যে একটা বাটিতে বা ছোট প্যান থাকলে তাতে যতটা ঘি লাগবে, মোটামুটি আমি দেড়শো মতন ঘি দিয়েছিলাম। তো ওই ঘিটাকে হালকা মেল্ট করে নিলাম একটু গরমে, মানে খুব গ্যাসটা একদম ধিমিয়ে আছে গলাতে হবে, ঘিয়ের গন্ধটা না তো চলে যেতে পারে। এর মধ্যে দু তিন চামচ হলুদ, যেটা পরেও দেওয়া যেত চাল মাখায়, আমি আগে এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। করে দেখতে পারো কালারটা খুব ভালো আসে। একটু গরম করে ঘিটা নিয়ে নামিয়ে রাখলাম ঠান্ডা করার জন্য। এরপর আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে চলে যাব চালটা মাখতে। চালটা মেখে রেখে আমি বাকি প্রসেসটা করব। প্রথমে দেখে নাও দেবো কি কি। এই যে চালটার মধ্যে ওই যে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা করে রেখেছিলাম, সেটা দুটো ভাগ করে দিলাম। আমি এক কেজি চাল নিয়েছি বলে একটু দু জায়গায় ছড়িয়ে দিয়েছিলাম। চালটা কিন্তু খুব ভালো করে ধোবে, কারণ না ধুলে চালের যে স্টার্চটা থাকে ওটার ফলে একটু কাদা কাদা হয়ে যায় পোলাওটা। দেবে চালটা একটু শুকিয়ে এসেছিল হাওয়ায় ছড়িয়ে রাখার ফলে। তো এরপরে ওই আদা আর কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে আমি দেব যে গরম মশলাটা বেটে রেখেছিলাম ওটা। পুরোটা দেবো না, একটু বেশি করেই বাটা ছিল যদি লাগে। তো তারপরে দেবো ওই যে ঘি আর হলুদ দিয়ে গরম করেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। এটা করে দেখতে পারো, এটা দিয়ে মাখতে খুব সুবিধা হয়। শুকনো ঘিগুলো যেটা ডাইরেক্ট দিয়ে আমরা মাখি সেটা একটু মাখতে কষ্ট হয়, হাতে ভীষণ মেখে যায়। আর এটা করলে কিন্তু আমি করে দেখলাম কালারটা বেশ ভালো আসে পোলাওতে। ছবিতে দেখে হয়তো পোলাওটা সাদা সাদা লাগবে, কিন্তু অরিজিনালি যখন খালি চোখে দেখা হচ্ছিল পোলাওটার কালারটা ভালোই এসেছিল। এগুলো সব দেবো সময় সময় পরপর, আমি তো আগেই বলেছি কি কি নিয়েছি। তো এইবারে কড়াইয়ের মধ্যে গ্যাসটা কম করে রেখেছি যেন ঘিয়ের গন্ধটা না চলে যায়। ঘিয়ের মধ্যে দেব হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর একটা বড় এলাচকে ভেঙে রেখেছি। তো ঘিটা যখন গরম হয়ে গেল তখন ওর মধ্যে তেজপাতাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো দারচিনিটা, তারপরে দিয়ে দেবো এলাচগুলো, তারপরে দিয়ে দেবো বড় এলাচ যেটা ভেঙে রেখেছিলাম, তারপরে দেব হচ্ছে লবঙ্গগুলো। এগুলোকে একটু ঘি গরম হয়ে রয়েছে তাই ওর মধ্যে একটু নাড়াচাড়া করে যে চালটা মেখে রেখেছিলাম ওই চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালো করে মিক্সিং করব। তার আগে বলে নিই, কাজুটাও দিতে হবে, সঙ্গে কিশমিশটাও দিয়ে দেবো। যেহেতু কিশমিশটা ভিজানো নেই, একটু নাড়াচাড়া করে নিলে ঘিয়ের মধ্যে ভালোই হবে। এরপর দিয়ে দেবো চালটা। তো এই চালটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটা মিক্সিং করতে হবে কড়াইয়ের মধ্যে। ওই জন্য আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি যেন এটাকে ভালো করে মেশাতে পারি এবং এর মধ্যেই আমি পোলাওটা কমপ্লিট করব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু, তো একটা লাইক করে যেও, এবং যদি ফেসবুক থেকে দেখো একটা ফলো, আর যদি ইউটিউব থেকে চ্যানেল থেকে আমার দেখো তোমরা তাহলে একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর এবার আসছে জলের পালা। আমার যে চালটা এক কেজি, সেটা এই গ্লাসটাতে সাড়ে তিন গ্লাস চাল হয়েছিল, সেই কারণে ঠিক যতটা চাল তার ডবল জল দেওয়ার নিয়ম, সেই কারণে আমার এটা সাত গ্লাস জল দিলাম, সঙ্গে আমি এক গ্লাস এক্সট্রাই দিয়ে দিয়েছি, কারণ চালগুলো তো একটু শক্ত শক্ত থাকে, যেহেতু যে নিয়ন্ত্রণ বাড়িতে খাই, তো সেই কারণে ভাবলাম একটু মেরে ভালো গলবে সেই কারণে। এবার যখন চালটা মোটামুটি ফুটে উঠেছে তখন কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো, কারণ কড়াইশুঁটিগুলো আগে দিয়ে দিলে ভেদ ভেদে হয়ে ভেঙে যাওয়ার ভয় ছিল, সেই কারণে হাফ চালটা বয়েল হওয়ার পর কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এইবার কড়াইশুঁটিগুলো দিয়ে যেহেতু চালটা ফুটে উঠেছিল ওই জন্য সাইডে সমস্ত মশলাগুলো, কাজু বাদাম, তেজপাতা, বাকি মশলাগুলো সব ভেসে উঠেছে, ওগুলোকে আবার একবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এই পরে দিয়ে দেবো হচ্ছে নুন। আমি এতটা এতে এক কেজি চালের মধ্যে আমি চার পাঁচ চামচ নুন দিয়েছিলাম আর দেড়শো মতন চিনি দিয়েছি। এই মিষ্টি আর নুনটা সবার নিজের টেস্টের উপর নির্ভর করে, তাই জন্য। আর আমি এতে কোনো গোলমরিচ গুঁড়ো ইউজ করিনি, ওই যে যেহেতু আমি লঙ্কা আর আদাটা বাটাটা দিয়েছি। আর একটু ভালো কালার আনার জন্য কেশর ভিজিয়ে রেখেছিলাম দু তিন চাম চুটকি, তো সেইটা দিয়ে দিলাম। ইচ্ছা করলে কেশরটা জলেও দেওয়া যায়, ইচ্ছা করলে দুধেও দেওয়া যায়, তোমাদের যেটা ইচ্ছা করতে পারো। আমি সামনে দুধ ছিল না, ওই জন্য আমি জলেই ভিজিয়ে দিয়েছিলাম। এখন দেখতে একটু সাদা সাদা লাগছে, কিন্তু এটা যখন কমপ্লিট হয়ে গেছিল তখন কিন্তু আর এটা সাদা ছিল না, একটা মিষ্টি কালার এসেছিল, যেটা চাল মাখলে আসে কাঁচা হলুদ দিয়ে, তার থেকে ওই ঘিয়ে দেওয়ার ফলে কালারটা অন্যরকম এসেছিল। এরপর আমি প্লেটিং করে দেখাচ্ছি, এবং যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। টাটা, বাই বাই। আবার একটা অন্য কোনো ভিডিও দেখ।